সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে আমার সালাম এবং শুভেচ্ছা। আমি গাজা বিনতে মাহফুজ। আজকে আমি আলোচনা করব অর্গানন অব মেডিসিন পাঠের প্রয়োজনীয়তা বা গুরুত্ব সম্পর্কে। যেহেতু অর্গানন অব মেডিসিন হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতির সংবিধান, সেহেতু রোগীকে সম্পূর্ণরূপে আরোগ্য করতে বা এক কথায় সঠিকভাবে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করার জন্য এর গুরুত্ব অপরিসীম। এই গ্রন্থে রোগ কী, রোগের প্রকারভেদ, সুস্থ ও অসুস্থতা কী, চিকিৎসা পদ্ধতি, একজন আদর্শ চিকিৎসকের কর্তব্য কী, আদর্শ আরোগ্যের শর্তাবলী কী, কিভাবে সঠিক পদ্ধতিতে হোমিওপ্যাথি চিকিৎসা প্রদান করতে হবে, কি দিয়ে চিকিৎসা করতে হবে, কিভাবে ঔষধ প্রস্তুত করতে হবে, কিভাবে ঔষধ প্রয়োগ করতে হবে এবং চিকিৎসা চলাকালীন সময় রোগীর পথ্যাপথ্য কিভাবে নির্ণয় করতে হবে, অর্থাৎ হোমিওপ্যাথি চিকিৎসার আদ্যোপান্ত অর্গানন অব মেডিসিনে আলোচনা করা হয়েছে। দীর্ঘ বছরের বৈজ্ঞানিক গবেষণা, অনুসন্ধান ও দর্শনের ভিত্তিতে একটি সুনির্দিষ্ট নীতিতে দুইশো একানব্বইটি অনুচ্ছেদ ও একশো সত্তরটি ফুটনোটের মাধ্যমে এই সকল বিষয় নিখুঁতভাবে বর্ণনা করা হয়েছে। ঠিক যেমন একটি সংবিধান বাদ দিয়ে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়, ঠিক তেমনই অর্গানন অব মেডিসিন বা এতে বর্ণিত মহাত্মা হ্যানিম্যানের সকল নির্দেশনাবলী বাদেও হোমিওপ্যাথি চিকিৎসা করা সম্ভব নয়। এজন্য অর্গানন অফ মেডিসিনকে পরম দিশারিও বলা হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে হোমিওডাইজেস্টের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।